আমি সত্যি জানি না গো তোমরা আর কেমন করে ভিডিও করলে দেখবে, জানি না তোমাদের কেন আমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে না। দীঘাতে এসে পরে আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি, তাও কি তোমাদের ভালো লাগছে না গো? সত্যি আমি পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখো দীঘার এটা কোন দিন ঠিক বলতে পারবো না, কেননা অনেক লম্বা ভিডিও হয়ে গেছে তো ওই জন্যে মানে বুঝতেই পারছি না যে এটা কোন মানে কোন দিনের ব্লগ আর কি। তো যাই হোক, ভিডিওটা আছে যখন তখন তোমাদের সঙ্গে শেয়ারটা করে দিই, ওইটাই ভাবলাম। হ্যাঁ, আর ঠান্ডা তো প্রচুর লাগছে, ওই জন্য সোয়েটার চাদর দুটাই নিয়ে নিয়েছি। আর এইরকমভাবে কথা বলছি কেন জানো তো, তোমাদের সাথে ভালোভাবে কথা বললেও তোমরা যাই দেখছো, আর ভাবছি তাহলে আদি বাঁকুড়ার ভাষাতেই কথা বলি। আমরা যেহেতু বাঁকুড়ার মানুষ, আশা করি বাঁকুড়ার যে মানে আদি ভাষা সেটাতেই বলি। তো যাই হোক, আমাদের বাঁকুড়ার ভাষা কোনো খারাপ নয়, তোমরা অনেকে খারাপ টিটকারি মারতেই পারো, কিন্তু সেটাতে আমাদের কিছু আসবে যাবে না, ঠিক আছে? তো আমাদের বাঁকুড়ার ভাষাকে আমরা খুব সম্মান করি, আর আমাদের কাছে এটাই খুব ভালো লাগে, তাই তোমাদেরকেও বললাম। তো যাই হোক, এখন আমরা উদয়পুর চলে এসেছি। তো উদয়পুরের সি বিচের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। অনেকটা আগেই আমাদেরকে নামাই দিল ওই টোটোতে। তো বললো তোমরা এবারে ওইদিকে চলে যাও, টোটোটা ওখানে পার্কিং করছে। তো পার্কিংয়ের টাকাটাও আমাদেরকে লাগবে জানো তো। তো টোটোতে যে ভাড়া নিয়েছে সেটা তো নিয়েইছে, আর যেগুলো পার্কিং করছে সেগুলো টাকাগুলো আমাদেরকে দিতে হচ্ছে চারদিকের। তো কত যে পার্কিংয়ের টাকা দিলাম কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, দেখো উদয়পুরের সি বিচটা তোমার সব দমে ভালো লাগছে, মানে এতটাই সুন্দর যে সেটা বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না আমি তোমাদেরকে। তো এখন একটু চারিদিকটা ফাঁকা ফাঁকাই দেখতে লাগছে, কিন্তু মানে যত বেলা হচ্ছে তত ভিড়টা বাড়ছে আর কি। আমরা একটু সকাল সকাল এসে গেছি তো ওই জন্যে, ঠিক আছে। আর এদিকে এত মোটর সাইকেল দাঁড়াই আছে, সবাই তো আমাদের কাছে এসে হাজির, তো স্কুটি নাও ভাড়া করো আর চারদিকটা ঘুরে এসো মোহনার থেকে। তো আমরা তো স্কুটি করে যাবো না ভাবছি, তো এমনি যাব, তো দেখা যাক কিসে যাওয়া হয় এখন। তো চলো এখন জলের মানে সমুদ্রের ধারে যাই, জলের কাছে। তো যাই পরে কয়েকটা ভিডিও টিডিও বানাই, শর্ট ভিডিও এমনি ভিডিও। তো যার জন্যে আসা ঘুরতে, তো সেটাই ঘুরি আগে ভালো করে বলো, তারপরে যা হয় হবে। তারপরে আবার আমাদেরকে বলছে বুলেট জ্যাকেট পরে সমুদ্রের মাঝে নিয়ে যাব, এখান থেকে আবার চার কিলোমিটার মানে জলে। ওখানে বলছে তোমরা দাঁড়াইয়ে ছবি টবি তুলবে। তো বলি আমাদের অত মাথা খারাপ হয় নাই যে আমরা সমুদ্রের ধারে মানে মাঝে যাইয়ে ছবি তুলবো, বলি আমরা এখানেই ছবি তুলি বাবা, প্রাণটাকে তাড়াতাড়ি গুছাইতে যাইনি, বুঝলে তো। সাঁতার ফাতার ভালো করে আমরা কেউ জানিও নাই, কি দরকার বাবা ঘুরতে আসি কেন প্রাণগুলো গুছাই, ওই জন্য গেলাম নাই। অনেকবার ওরা রিকোয়েস্ট করছিল চল কিছু হবে নেই, আমরা আছি, বুলেট জ্যাকেট পরাবো, এই পরাবো সেই পরাবো, না বলি না বাবা আমরা যাবো না ঘুরতে, আমরা অনেক ঘুরেছি, জলের মাঝে আর ঘুরবার দরকার নেই আমাদের। তো এখান থেকেই ভালো দেখছি বাবা ওই জ্যাকেট।
তো চলো আমরা এবারে টোটো করে আরো অন্য জায়গায় যাই। একটা ছবি তো তুলতে পারতো,
ওই যে বোটগুলো দাঁড়ায় ছিল না সমুদ্রের ধারে, ওই বোটগুলোকে আমি প্রায় দিনই মোবাইলে ভিডিওতে দেখি, সবাই যায় ফুর্তি করতে করতে বন্ধুদের সাথে আর উল্টিয়ে যায়, জানো তো। তো বুলেট জ্যাকেট পরা থাকে আর ওরা ওরা মনে হয় ভালো করে সাঁতার ফাতারও জানে, তো ওই জন্য মনে হয় ওদের কিছুই হয় না, বুঝলে। তো এখানে একটা পোজ দিয়ে ভাবলাম ছবি তুলে নিই, বুঝলে। তো যাই হোক চলো এখন ছবিটা তুলি। দেখো তারপরে আমরা যাচ্ছি তালসারি। তো তালসারি তো আমাদেরকে টোটোতে আরও অনেকটা আগে দাঁড় করাই দিল। দিয়ে বললাম কি গো টোটোওয়ালা বলো, এখানেও কি আমাদের আবার পার্কিং চার্জ দিতে হবে নাকি? তো যাই হোক টোটোওয়ালা বললে এখানে লাগবে এখানে পার্কিং চার্জ। তো এই একটা জায়গায় শুধু পার্কিং চার্জ লাগলো না, তাছাড়া পুরোটাই যতগুলো জায়গা ঘুরলাম সবগুলোতে পার্কিং চার্জ দিয়ে দিয়ে আমরা হাঁপাই গেছি, বুঝলে। তো যাই হোক দেবজিৎ দেখো আগে আগে হেঁটে চলে যাচ্ছে, আর আমি তো ওর সাথে পাচ্ছিও নাই যে তাড়াতাড়ি যাব, তো তাও চেষ্টা করছি। আর চারিদিকটা এত হাঁটতে হচ্ছে যে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। তো আমাদের এই মানে ভাষায় কথা বলছি, তোমাদের কেমন শুনতে লাগছে গো কমেন্ট করে একটা জানাবে তো, কেমন তোমাদের শুনতে লাগছে। আমি সত্যি বুঝতে পারছি না যে কীরকম কি লাগছে। তো ওই যে উপরে সিঁড়ি দেখছো পেছনে আমার, ওই পেছনের ওই সিঁড়িটা দিয়ে নামিয়ে ওই রাস্তাটা দিয়ে হাঁটিয়ে আসতে আমার জীবনটা বেরিয়ে গেল।
তালসারি,
মানে কি বলতো, মানে এত জল কাদা হয়ে আছে,
কিন্তু তাল গাছ নেই কেন একটা?
তালসারি নাম, কিন্তু তাল গাছ নেই।
আর মানে ভয় মানে এলাম আর কি যে পাছে আমি স্লিপ কেটে যাই, ওই জন্য। তো যাই হোক, আর
এই নৌকা
সামনেটা খালি বালিয়াড়ি,
এত বালি এইখানে আর এত লাল কাঁকড়া যে
আর নৌকা চাপতে।
তারপরে সমুদ্র না নদী কে জানে ভাই, নদী মনে হয়।
তোমাদেরকে কি বলবো। যেই কাছে যাচ্ছি একটু লাল কাঁকড়ার কাছে ছবি তুলবো, অমনি ওরা বালির নিচে ঢুকে যাচ্ছে। তো এখানে নদী আর মোহন মানে কি বলবো, আর সমুদ্র আর নদী যে মিশে যে মোহনা, তো আমার মনে হচ্ছে এটা মোহনাই বটে। তো কি বটে এখন জানি নি আমরাও ঠিকঠাক, তো তালসারি বটে এটা জানি, ঠিক আছে। তো তালসারির যে সি বিচ, তো এখানে তাল গাছ তো একটাও দেখতে পেলাম না, অথচ এখানের নাম হচ্ছে তালসারি। তো আমি অবাক হয়ে গেলাম, সবাইকে জিজ্ঞাসাও করলাম যে এটার যে নাম তালসারি, তো তাল গাছ কই ভাই? বলছি তাল গাছ অনেক ছিল, একটা বড় ঝড় হয়েছিল, ওই ঝড়ে নাকি সব গাছ ফাছ ভাঙিয়ে উড়াই দিয়ে সব সমুদ্রের ভিতরে ঢুকাই দিয়েছে, ওই জন্য আর তাল গাছ একটাও নাই। তো দেখো এই যে রাস্তাটাতে আসছি আমি, মানে কি যে কষ্ট করে আসছি যে বলার নয়। যদি পিছলে পড়ি টড়ি যায় তো লোকের কাছেও লজ্জা, আর আমার জামাটাও যাবে এখনই কাদায় ভরি, এখনো দু তিনটে জায়গা দেখা বাকি। তো জানো তো এটা তো বালির কাদা, অতটা স্লিপ লয়, মানে হালকা হালকা স্লিপ, তাও একটু আস্তে আস্তে হাঁটছি যদি পড়ে যায়। তো দেখো কেমন অবস্থা, দেখো ওই পামসু জুতা তো ওখানে ভিজে টিজে গেলে এখন বুঝতেই পারছি একে ঠান্ডা, তারপর এখন কতগুলো জায়গা ঘোরা বাকি, এরকম ভিজা জুতা পরে কি থাকতে পারি? তো জুতোর নিচটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠছি, উঠতে উঠতে তোমার দাদাভাইকে বলছিলাম যে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস পাও তো আনো, আমি হাঁপাই গেছি এই রোদে। একে তো সকাল দিকটা ভালোই ঠান্ডা লাগছিল, কিন্তু এখন যে গরম লাগছে গো। আর দেখো এখানে চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। তো এইখানেও ধারে ধারে অনেক দোকানদানি বসেছে, আর একটা ছেলে তো সমানে বৌদি ডাব খাও ডাব খাও করে যাচ্ছে, তো আর ডাব আর এখন খাইলাম নাই। একটা কোল্ড ড্রিঙ্কস তখন কিনেছিল তোমাদের দাদাভাই, ওইটাই খাইছি। তো এখন এখানে দাম জিজ্ঞেস করছি কোনটার কত দাম। তো দেখি যদি পছন্দ হয় তাহলে একটা আধটা নেবো ভাবছি, বুঝলে। তো যাই হোক, এখন আগে মন্দিরের ভেতরে যাই, আগে ঠাকুরকে দর্শন করে আসি, তারপরে কেনাকাটাটা পরে ভাববো, বুঝলে। তো অনেক কিছুই দোকান আছে, সে চাকতি বেল্লা পাথরের অনেক কিছু আছে, তো ওগুলাই দাম শুধাচ্ছিলাম, তো ভালোই দাম বলছে।
চন্দনেশ্বর মন্দির, এবার আমরা প্রবেশ করব।
ঘুরতে আসা তো লয়, পয়সা ছাড়া কোনো গল্প নাই এদের, জানো। এই যে মন্দিরের ভিতরটাতে আমরা যাব, এইখানেও আগে টিকিট কাটতে হলো, বুঝলে। ওইখানে পঞ্চাশ টাকা না একশো টাকার একটা টিকিট কাটতে হলো। দিয়ে বললো এই টিকিটটা নিয়ে ভিতরে তোমরা যাও, দিয়ে প্রণাম করবে, আবার ঘুরে আসার সময় ওইখানে তোমাদেরকে একটু প্রসাদ দেওয়া হবে। তো যাই হোক, কী করবো, এখন আসিছি যখন ঘুরতে, তখন ঘুরবো তো সব জায়গা বটেই, পয়সা লাগুক আর যাই লাগুক, বুঝলে। তো ঘুরি তো নিলাম। আর এই যে দেখো চারদিকে ষাঁড় বাবাজি ঘুরে বেড়াচ্ছে, এখানে ভোলে বাবার মন্দির, ওই জন্য ষাঁড় বাবাজি তো থাকবেই, বুঝলে তো। দেবজিৎকে বলছিলাম যে ষাঁড় বাবাজির কানে কানে একটা কিছু কথা বল, মানে যেটা তুই মনে মনে চাস তো সেইটা পূর্ণ হবে। তো ভাবো না যে ওই সত্যিকারের ষাঁড় বাবাজির কানে আমি বলছি যে এই ষাঁড় বাবাজির কথা বলছি, তো যে ওই সত্যিকারের যে ষাঁড় বাবাজি না, ওর কাছে কি যাবো গো, ওর দেখলেই তো ভয় লাগছে আমাদের। ওই ছুটি পালাইছি বলি পালা এখান থেকে, কোন সময় ষাঁড় বাবাজির মাথা খারাপ হয়ে দিবে গুঁতো মেরে, এই সব যাবে সব পালা। এই দেখো অনেকে আবার হাতে করে খাওয়াচ্ছি গো বিস্কুট টিস্কুট, কিন্তু আমরা বলি ওইদিকে যাবো না খাওয়া খাই করতে, আমার এমনিতেই ভয় লাগে বাবা, চল। দিয়ে এখানে অনেক কিছু পুজো হচ্ছে, এই যে এখানে মানে কি ঠাকুরের পুজো হচ্ছে বলতে পারবো না, তবে সবাই বসে বেশ ভালো করে পুজো দিচ্ছে জানো, যজ্ঞ টজ্ঞি করার মতো করে। তো যাই হোক, চলো এখন ভেতরে যাই। ভেতরে মন্দিরে ছবি তোলা নিষেধ ছিল মনে হয়, তার জন্য আর ভেতরে ছবি তোলা হয় নাই।
ভিডিও।
তো এখানে রাধা কৃষ্ণের একটা মন্দির ছিল, তো চলে এসেছি আমরা রাধা কৃষ্ণের মন্দিরে দর্শন করতে। তো ঢুকতে ঢুকতে দেখলাম লেখা আছে ফটো ভিডিও কিছু তোলা যাবে না, বুঝলে, ওইখানটাতে, এখানে ফটো তোলা নিষেধ।
রাধাকৃষ্ণের মন্দির, উড়িষ্যা।
তো যাই হোক বন্ধ করে দিলাম, দরকার নেই বাবা, এখন কত টাকা আরো ফাইন বলে দেবে তার নাই ঠিক। বলি এইখান থেকে রাধা কৃষ্ণ চৈতন্য দেবের ছবি তুলো আর বন্ধ করো ক্যামেরাটা তাড়াতাড়ি। তারপরে দেখো চলে এসেছি কাজু বাদামের বাগানে। তো যদিও কাজু বাদাম তো একটাও দেখতে পেলাম না, আর বাগানটাও ফাঁকা ভাই, একটা লোকও নেই। তো আমাদের পেছু আমরা আসার পরে পেছনে পেছনে কতগুলো লোক এলো, আর এত আমার মাথাটা চুলকাচ্ছিল যে তোমাদেরকে কি বলবো বন্ধুরা। এইখানে ভাবেছিলাম শ্যাম্পু করবো, তো হোটেলে গেলেই ঠান্ডা লাগছে, আর বাইরে এত গরম যে বলার নয়।
কাজু বাদামের বাগান, দীঘা। কাজু বাদাম যদিও এখনো গাছে ধরেনি, কিন্তু গাছ অনেক আছে। এই সামনে রাধা গোবিন্দের মন্দির থেকে ঘুরে এলাম, ওই জন্য কপালে ফোঁটা দিয়ে দিয়েছে। আর এখন সবাই আমরা ঘুরছি কাজু বাদামের বাগান।
ঠিক আছে।
তো তার জন্যে আর কি বলে শ্যাম্পুটা করা হয় না। তো দেখো আমি তো থকে যাই, টোটোয় এসে বসে গেছি, আর তোমাদের দাদাভাই ওই তো ওই কাজু বাদামের বাগানটা পুরো ঘুরিয়ে দেখলো। আর আমি দেবজিৎকেও ডাকিয়ে দিলাম, বলে এই আয় তো আমরা বসি আর লারি কাজু বাদামের বাগান দেখছি। এই বাদামের তো একটাও দেরেস নাই, উদমা উদমি বাগানটা দেখে আর কিটা হবে বলো, ওই জন্য চলে আসলাম। তো এই যে টোটোওয়ালা আমাদের কাকু, তো এমনি ফোন নাম্বার টোন নাম্বার তো প্রথম দিনে দিয়ে দিয়েছে আমাদেরকে, সাথে খুব ভালো ভাব জমাইছে জানো আগের দিনে যেদিন ওর সাথে ঘুরেছি। তো দ্বিতীয় দিনে এত পার্কিং চার্জ ও আমাদের কাছ থেকে নিল যে তোমাদেরকে কি বলবো, প্রথম দিনও নিয়েছে গো, তো বুঝতে পারিনি জানো, না তা না হলে একটা অন্য কিছু ব্যবস্থা করতাম। তো কি বলবো, ভাড়া জানা নিয়েছে তার থেকে পার্কিং চার্জে ডবল। তো দেখো আসিছি যখন জাহাজ বাড়ি, তো ভাবলাম একটা ছবি তুলি।
দীঘা জাহাজ বাড়ি দেখতে কি সুন্দর বলো, পুরো জাহাজের মতন।
তো দেখো ঘুরে আসি পরে এত থকে গেছি যে বলার নয়। চুলটাকে ভালো করে টান করে চুলটা মানে আঁচড়াই তুলে উপরে নিলাম, দিয়ে চানটা ভালো করে করলাম বুঝলে। তারপর একটা নাইটি পরে আর বসেছি। এখন ঠান্ডা লাগছে ভালো এই ঘরের মধ্যে, বাইরে এমন লাগছিল গরম যে কি বলবো গো। তো দেখো সব বিছানা কাছার কাঁথার মানে সরি বিছানা আর এই কম্বলের অবস্থা তো খুব খারাপ। তো এটা জামা যে যেমন করে পারিছি খুলে রেখে দিয়েছি গো, এত গরম লাগছিল আসার পরে। তো এবারে নিচে যাব খেতে। তো রান মানে ওদের মনে হয় রান্না হয়ে গেছে। ফোন করেছিল তোমাদের দাদা ভাই হোটেলে যে তোমাদের কি রান্না বান্না হয়েছে, তো আমরা তাহলে খেতে যাব। তো একটু খেয়ে এসে পড়ে নাই ঘুমাবো বুঝলে, তাছাড়া আর বিকালে মনে হচ্ছে না যে আমরা ঘুরতে যেতে পারবো কোথাও। সি বিচের ধারে একটু বসবো, হ্যাঁ এইখানেই যাবো, আর কোথাও নয় বাবা, অনেক ঘুরেছি। এবার মনে হচ্ছে আমরা ঘর যেতে পারলে বাঁচি, এত ঘুরেছি যে বিরক্ত লেগে গেছে। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো আমরা এখন খেতে যাচ্ছি নিচে, খেয়ে এসে পরে একটু ঘুমাবো, তারপরে চলে যাবো সি বিচের ধারে বসে থাকবো। ওখানে বসে থাকতে অনেক ভালো লাগে। তো চলো খেয়ে নিই, ঠিক আছে? সিঁড়ির থেকে নামছি, দেবজিৎ আগেই চলে গেল।
তো দেখো আমরা বসে গেছি খেতে, আর ওই যে খাবার আনছে ওখানে প্লেটে ওরা সাজাচ্ছে। আর এই যে দেবজিৎ তো স্নান করলো না, ও বলছে আবার ঠান্ডা লাগছে। আমি বলি ঠিক আছে থাক বাবা, তোর তোর আবার ঠান্ডা লাগলে তো বিপদ, একটু তো জ্বর ফর চলে আসে, আমি এখানে বাইরে আসি আর জ্বরে ভোগ করতে পারবো না। সেইবারে অমনি পুড়ে গেছি, আর এমন জ্বর ছিল আর যে কি ঘুরবে তুমি বুঝলে, ওই ছেলেয়ালিই পড়ে থাকতে হয়েছিল। আমার দরকার নেই বাবা, বহুত শিক্ষা পাই গেছি। তো আজকে আমরা একটা মাছ অর্ডার করেছিলাম মানে এই খাবারের। তো আমার এখন মানে মনে নাই যে কী মাছ অর্ডার করেছিলাম। আর এত বিরক্ত লাগছিল যে ভিডিওটা শেষ পর্যন্ত নয়, মানে আর কন্টিনিউ করতে পারিনি যে কখন ওরা মাছ আনবে তো তখন ধরে ভিডিও মনে হচ্ছিলো তাড়াতাড়ি খাতি খাইয়ে পরে শুতে পারলে বাঁচি। তো যাই হোক, টাটা। আরও পরের যদি পার্ট থাকে শেয়ার করবো, কেমন?